হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা জানাবো যে গ্রামীণ ডাক সেবক সম্পর্কে। তো ইতিমধ্যে কিন্তু একটা নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে যে গ্রামীণ ডাক সেবক নিয়োগ করা হবে জিডিএস, বিপিএম এবং A B M A B P M এই তিনটি পদে কিন্তু নিয়োগ করা হবে। ইতিমধ্যে কিন্তু একটা নিয়োগ প্রকাশিত হয়েছে, এটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে দেখো প্রায় তিরিশ হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে। গ্রামীণ ডাক সেবক নিয়োগ তিরিশ হাজার প্লাস শূন্য পদে নিয়োগ করা হবে G D S new job recruitment two two thousand twenty four, ঠিক আছে। এটি দেখো খুব আজকেরই কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমি বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা একটা খুব ভালো জব, ঠিক আছে। তো তোমরা খুব সহজেই এই জবটি পেতে পারো। দেখো, সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন একটি খুশির খবর। ইন্ডিয়া পোস্ট গ্রামীণ ডাক সেবক এর তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে মোট তিরিশ হাজারের শূন্য পদ রয়েছে। আমি আগেই বলেছি ভালো একটা ভ্যাকান্সি রয়েছে, প্রায় তিরিশ হাজারেরও বেশি প্লাস শূন্য পদ রয়েছে, ঠিক আছে। এবং দেখো, আবেদন করার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইন্ডিয়া পোস্টে কোন কোন পদে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়স সীমা কী লাগছে, বেতন কত রয়েছে, আবেদন পদ্ধতি কীভাবে রয়েছে বা অথবা আবেদন কীভাবে করবেন, আবেদন প্রসেস কী রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, কীভাবে রিক্রুট হবে এবং আপনারা কীভাবে এখানে আবেদন করবেন এবং কত টাকা স্যালারি রয়েছে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো এই প্রতিবেদনে, এই ভিডিওতে। পদের নাম দেখুন, এখানে নতুন করে গ্রামীণ ডাক সেবক, এক নম্বরে হচ্ছে গ্রামীণ ডাক সেবক, দুই নম্বর রয়েছে ব্রাঞ্চ পোস্টমাস্টার, তিন নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে নিয়োগ করা হবে। এই তিনটি পোস্ট কিন্তু এখানে রয়েছে। এবং দেখো মোট শূন্যপদ রয়েছে তিরিশ হাজারেরও বেশি, ঠিক আছে। এখানে বেতন সীমা সম্পর্কে আমরা জেনে নেব। এক নম্বরে গ্রামীণ ডাক সেবক, যারা গ্রামীণ ডাক সেবক হবে তাদের স্যালারি কিন্তু বারো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে। দুই নম্বরে আমরা করেছিলাম ব্রাঞ্চ পোস্ট পোস্ট মাস্টার বিপিএম, এবং এই পদে যারা চাকরি পাবে তাদের কিন্তু বারো হাজার থেকে ষোলো হাজার পর্যন্ত স্টার্টিং স্যালারি রয়েছে। এবং নেক্সট দেখো, এবং লাস্ট যেটা রয়েছে গ্রামীণ ডাকসেবক পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়সসীমা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং যে এসসি এসটির জন্য ছাড় থাকে সেখানে ছাড় থাকবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? চাকরি প্রার্থীদের জন্য যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস ডিগ্রি করে থাকলে, কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু এর পাশাপাশি কোনো রকম কাজের অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো কিন্তু তোমরা মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু ক্লাস টেন পাস করে থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। অবশ্যই তোমরা এখানে আবেদন করো। যে নোটিফিকেশনটা বার হয়েছে ঠিক এরকম, Government of India, Minister of the Communication, Department of the Post, G D S section, Dak Bhavan, Sansad, এই দেখো নিউ দিল্লি, ডেট পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, ঠিক আছে। All chief post manager, post masters general, general manager, হ্যাঁ দেখো জিডি এখানে দেওয়া রয়েছে। দেখো Activity, data entry and the freezing of the vacancies by the division, rechecking date data entry, ঠিক আছে, approval by the circle after refreshing freezing the data entry by the division, ঠিক আছে। এখানে টাইম শিডিউল দেওয়া রয়েছে দেখো। For the purpose of the vacancy calculation of the following vacancies would be included, excluded by the circles to be included. দেখো এখানে আবেদন পদ্ধতি চাকরি প্রার্থীদের জন্য নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু করতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ অনলাইনে তোমাকে আবেদন করতে হবে। এবং যদি আমরা ওয়েবসাইটে যাই, ক্লিক করি এখানে, তো জিডিএস অনলাইন এনগেজমেন্ট এই যে ওয়েবসাইটে আমরা চলে আসবো, এটা কিন্তু তাদের মেন ওয়েবসাইট। এখানে কিন্তু তোমাদেরকে এখানে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে। পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ ডেটস, এখান থেকে এসে কিন্তু তোমাদেরকে আবেদন জানাতে হবে। তো এটাই কিন্তু ওদের মেন ওয়েবসাইট, তোমরা এখান থেকে আবেদন করতে পারো। আমরা নোটিফিকেশানটি দেখালাম, ঠিক আছে, তোমরা এখান থেকে আবেদন করতে পারো, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কোনো প্রবলেম হলে কমেন্ট অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হতে পারো, আমরা সেখানে বিভিন্ন রকম জবের আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। আমরা সেখানে বিভিন্ন রকম জবের আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত, বিভিন্ন প্রাইভেট এবং গভর্নমেন্ট দুটোই জবের আপডেট দিয়ে থাকি তোমরা সেখান থেকে। এবং ফেসবুক পেজে তোমরা আপডেট থাকতে পারো, ফেসবুক পেজে লাইক করে পাশে থাকতে পারো, সেখানে আমরা আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। সো আজকের ভিডিওতে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।